জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী সবারই মঙ্গল করো। তো সকাল সকাল দেখতে পাচ্ছ তোমরা মা লক্ষ্মীর পুজো শেষ করে ফেলেছি, আর এখন চললাম চাটা করব, খাবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যেমনটি দেখলে সকাল সকাল আমি মায়ের পুজো শেষ করে ফেলেছি, আর এখন যাচ্ছি চা খেতে। এগারোটা বাজে, এখন একটু চা খাবো। আর কাল সারা রাত ঘুমাতে পারিনি, এত জোর ঠান্ডা লেগেছে, এত হ্যাঁচো হ্যাঁচো করে যাচ্ছি, সারা রাত ঘুমাইনি। যেদিকে ঘুমাচ্ছি সেদিকে জল বেরোচ্ছে নাক দিয়ে, এদিকে ঘুমাচ্ছি এদিকে জল বেরোচ্ছে নাক দিয়ে। লাস্টে গামছাটা রেখে ঘুমিয়েছি। ঠান্ডা প্রচণ্ড জোর লেগে গেছে। আজকে আর দোকান যাচ্ছি না, ঘরেই থাকছি। ভাবছি দুপুরবেলা একবার লাইভে যাব। তো যাই হোক, চলো তাহলে যাই, চাটাকে খেয়ে দিই। আগে চাটা খেয়ে গাটা গরম করে ফেলি, তারপরে অন্য রান্না বান্না কাজ ফাজ করবো। চলো। প্রচণ্ড জোর ঠান্ডা লেগেছে গো, প্রচণ্ড জোর, কথা বলতে পারছি না। তার মধ্যে আবার বলেছি লাইভ করব। দুটো পনেরো হয়ে গেল, যাই খাওয়া দাওয়া করে নি। শুধু আতপ চালের ভাত আজকে খাবো, মানে নিরামিষ খাবো। আর প্রচণ্ড জোর ঠান্ডা লেগেছে, সত্যি ভাল লাগছে না। যেহেতু পোস্ট করে দিয়েছি লাইভে আসবো, তাই আসবো। জানি না কি করব না করব। এই ভিডিওটা পোস্ট হবার আগে তো তোমরা দেখেই নেবে। যেমনটি দেখছো সন্ধে দেওয়া হয়ে গেছে, এই যেখানে ধুনোও দিয়ে দিয়েছি, ঘর আমার পুরো ধোঁয়া হয়ে গেছে। যাই এখন একটু চা করে খাই বন্ধুরা। গুড ইভিনিং, চলে আসলাম আবার তোমাদের সামনে। গলা তো এখনও খুসখুস খুসখুস করছে। চাটা খাওয়ার পর মুখে একটা আদা রাখবো, তারপরে গিয়ে আবার দেখি যদি ভালো না লাগে রাত্রেবেলা ওষুধ খাবো। তো চলো চাটা আগে খাই। ফ্রেন্ডস, তোমরা হয়তো ভাবছো কোথায় বেরিয়ে পড়লাম, ডাক্তারের কাছে গেছি না ওষুধ আনতে যাচ্ছি। না গো, এখন শুনতে পেলাম যে আজকে আবার মন্দিরে হচ্ছে দীপাবলি। তো যতইটা শরীর খারাপ হোক তোমাদের জন্য একটু বেরোতেই হবে। আমি ইচ্ছে করেছিলাম কালকে তোমাদের দেখাবো বলে, আবার বলেওছিলাম যে আসছে বছর দেখাবো। যখন আজকেই আবার হচ্ছে শুনলাম, তো চলো দেখি হচ্ছে কিনা, দেখে আসি।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পারো এই যে দীপাবলির আজকে এইটুকু দেখাতে পারলাম, কারণ অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, তো আমি সেটা তো তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, যতটুকু পেরেছি খবর পেয়ে তাড়াতাড়ি করে এসছি, এসে তোমাদেরকে এটা দেখালাম। আর প্রদীপ জ্বলছে, কীর্তন হচ্ছে চারিদিকে, আর এখানে লাইভ চ্যানেল চলছে এই জায়গাটা। আর এই যেখানে তোমরা দেখতেই পাচ্ছ, সত্যি আমি যে দেখাতে পারবো এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। এক বছর তোমাদের কাছে সময় নিয়েছিলাম, কিন্তু যাই হোক মহাপ্রভু জগন্নাথের ইচ্ছে ছিল যে তোমরা দেখো এবং আমি তোমাদের দেখাই এবং আমিও দর্শন করি, সত্যি বলছি। তো সেই জন্যেই আমি আজকে আবার খবর পেলাম যে আবার আজকে হচ্ছে, তো সেই জন্যই ছুটে আসলাম। কিন্তু এটা আমার একদমই আশা ছিল না, একদম আশার বাইরে ছিল এটা। তো সত্যি আমার ভাগ্যে ছিল এটা দেখার জন্য। আর কি বলবো তোমাদেরকে, আমার এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে। শরীর খারাপের মধ্যেও আমি দৌড়ে এসেছি। তোমরা জানো যে আমার শরীর খারাপ, তোমরা দুপুরবেলা দেখেছিলে, কিন্তু শরীর খারাপের মধ্যেও আমি দৌড়ে এসেছি এখানে তোমাদের দেখাবো বলে শুধু। জানি না তোমরা কতটা খুশিতে এটা গ্রহণ করলে, আমি তো খুবই খুশিতে গ্রহণ করলাম। তোমরা হয়তো নিজের ঘরে দীপাবলি মানিয়েছো, কিন্তু জগন্নাথ দেবের মন্দিরে দীপাবলি তোমরা কোনোদিন হয়তো দেখোনি। আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো ভাবছি তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্টের সাহায্যে জয় জগন্নাথ বলে জানিয়ে দিও। তো চলো, শরীর ভালো নেই, আর এইটুকু দেখাতে পারলাম তোমাদেরকে, এটাই আমার কাছে অনেক। চলো একটু কীর্তনের কাছে যাই, কারণ আমি কীর্তন খুব ভালোবাসি, মানে জগন্নাথের কি ভজন হচ্ছে ওখানে, চলো যাওয়া যায়।
তো চলো ফ্রেন্ডস, এবার যাই বাড়ি। আর হয়ে গেল তোমাদের যেটা দেখানোর আমার সত্যি মন থেকে ইচ্ছে ছিল সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দাদারাই এসেছিলো বাইরে থেকে কীর্তন করার জন্য। অনেক জায়গা থেকে অনেক জায়গা থেকেই লোকেরা আসে কীর্তন করার জন্য, কারণ জগন্নাথ মহাপ্রভুর স্থান সবার জন্য খোলা, ওনার দরবার সবার জন্য খোলা, তো সবাই আসতে পারে, কীর্তন করতে পারে। সবাই এসেছিলো, সবাই আসে। তো যাই হোক, আর আজকের মতন এখানেই চলো বাড়ি ফিরে যাই, আমার শরীরটাও ভালো লাগছে না। তোমাদের জন্য এসেছিলাম, সত্যি করে বলছি, আমি যখনই দেখলাম মানে ফোনে যখনই দেখলাম যে লাইভ দেখছিলাম আর কি জগন্নাথ মন্দিরের, যে কি হচ্ছে না হচ্ছে একটু দেখি, দেখতে হঠাৎ দেখলাম এই জিনিস। তারপরে একজন আমাকে ফোন করেও খবর দিল যে তাড়াতাড়ি করে যাও, আজকেও হচ্ছে, তো সেই জন্যই দৌড়ে আসলাম। তো কেমন লাগলো কি লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কারা কারা এটা প্রথম করে তোমরা দেখলে সেটাও আমাকে একবার জানিও, ঠিক আছে? আর যারা দেখতে চাইছো এই জিনিসটা নিজের চোখে দেখতে চাইছো, তারা অবশ্যই আমাদের কালী পুজোর পর, কালী পুজোর সময় যে দীপাবলি হয় তার এক মাস পর যেই অমাবস্যাটা, সেই অমাবস্যাটা জগন্নাথ মন্দিরে হয়, তোমরা ঠিক তখনই চলে এসো এবং নিজের স্বচক্ষে এটা দেখে যেও। তো চলো যাই এবার বাড়ি, টাটা।
চলে এসেছি বাড়ি, এগারোটা বাজতে চললো, অনেকক্ষণ আগে এসেছি, এখন বলে নয়, অনেকক্ষণ আগে এসেছি। বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। তো এখন শুয়ে শুয়ে, এই যে বিছানা আমার পাতা হয়ে গেছে, এখন শুয়ে শুয়ে শুধু ভিডিওগুলো এডিটিং করব, তারপর আবার ঘুমাবো। তো আজকে এই এইটাই করবো বলে ঠিক করলাম, খেয়ে দিয়ে নিয়ে ভিডিওটা এডিটিং করব, তারপর যখন ঘুম আসছে আসুক, আবার সকালে ভিডিও পোস্ট করব। তো জানি না তোমাদের কীরকম লাগবে। আর আমি মনে করি আমি মনে করি খুব কম লোক তোমরা, মানে যারা যারা এই টাইমে এসে পৌঁছেছো হয়তো তাদের ভাগ্য ভালো, তারা দেখেছো, আর যারা এসে পৌঁছাওনি তারা দেখোনি। তো সেই জন্যই বলি, আমি ভাবছি যে তোমরা এটা কেউ দেখোনি, আর আর আমি তোমাদের সামনে এটা তুলে ধরলাম। তো যাই হোক, কিছু কিছু জিনিস হয়তো অনেকে দেখোনি, তো আমি চেষ্টা করি তোমরা সবাই দেখো, তোমরা সবাই জানো। আর সবশেষে একটা জয় জগন্নাথ কমেন্ট দাও। জগন্নাথের মহিমা অনেক, অনেক মহিমা।
আর তো প্লিজ তোমরা যারা আসতে চাইছো, আসছে বছর যখন দীপাবলি হবে তার ঠিক এক মাস পরে ওই একই দিনে, মানে অমাবস্যার দিনে এখানেও হয় দেব দীপাবলি, জগন্নাথ মন্দিরে দেব দীপাবলি। তোমরা এসো, নিজের স্বচক্ষে দেখে যাও, কেমন? তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে একটু বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।